গল্পের শুরুতেই আমরা দেখতে পাই রানা নামের একটি ছেলে দুঃখিত মুখ নিয়ে অফিস থেকে বাড়ি ফিরছে। রানা হলো শহরের একজন সোজাসাপটা ছেলে। অফিস, বাসা, এই নিয়েই তার জীবন। কিন্তু একদিন তার জীবনে হঠাৎ এলো মিম, আর বদলে গেল সব কিছু। মিম ছিল সুন্দর, চঞ্চল আর রহস্যময়। একদিন রানা ও মিম পার্কে হাঁটছে, চা খাচ্ছে। তখন মিম বলছে, তুমি ছাড়া আর কিছুই চাই না আমি। রাসেলও সব বিশ্বাস করতো চোখ বুজে। একদিন হঠাৎ মিম মুখ ভার করে বলছে, বাড়িতে খুব সমস্যা, একটু টাকা লাগবে। রানা ভাবল, ভালোবাসা মানে তো সাহায্য। সে নিজের জমানো টাকাও মিমকে দিয়ে দেয়। এরপর থেকে মিম ধীরে ধীরে বদলে যেতে থাকে। ফোন ধরে না, দেখা করে না। শেষে একদিন রানা খুঁজতে খুঁজতে গেল তার বাড়ি, কিন্তু শুনল মিম তো ওইখানে থাকে না। রানা মন্দিরে একা বসে আছে। রানা ভেঙে পড়েনি, সে বুঝে গিয়েছে সবার হাসির পেছনে ভালোবাসা থাকে না, কখনো কখনো মিষ্টি কথার নিচে লুকিয়ে থাকে ভয়ঙ্কর ফাঁদ। ভালুক আর বানরের বন্ধুত্ব। একবার এক সুন্দরবনে থাকতো ভোলা নামের এক ভালুক আর মিঠু নামের এক বাঁদর। তারা ছিল খুব ভালো বন্ধু। ঘন রঙিন সবুজ বন। ভোলা আর মিঠু খেলছে, ফল খাচ্ছে, হাসছে। তারপর তাদের মধ্যে ওঠে মধুর কথা। মিঠু বলে ওঠে,
ভোলা, চল মধু খেতে যাই। আমি জানি কোথায় আছে।
তখন ভোলা বলে,
চল তবে ভাগ করে খাবো, ঠিক আছে?
তারপরই দেখা যায় মৌচাকের দৃশ্য। তারা গিয়ে দেখল এক গাছের ডালে বড় এক মৌচাক। মিঠু চালাকি করে,
আমি একটু স্বাদ নিচ্ছি, খুবই মিষ্টি।
মিঠু গাছে উঠেছে, চামচে মধু খাচ্ছে। এদিকে ভোলা নিচে বসে তাকিয়ে আছে। তখন ভোলা দুঃখিত মুখ নিয়ে বলে ওঠে,
তুমি তো বলেছিলে ভাগ করে খাব।
মিঠু তখন বাঁচার চেষ্টা করে আর বলে ওঠে,
আরে ভাই, মৌমাছির জন্য নামাতে পারিনি।
ভোলা তো তখন কষ্ট পেয়ে তাকিয়ে আছে। মিঠু মিথ্যা বলে হাসছে একটু অপ্রস্তুতভাবে। তখনই হয় টুনটুনি পাখির আগমন। টুনটুনি উড়ে এসে বলছে, সত্যিকারের বন্ধুত্বে স্বার্থ থাকে না। মিঠু, তুমি বন্ধুর সঙ্গে প্রতারণা করেছ। টুনটুনি তখন গাছের ডালে। এদিকে মিঠু লজ্জা পেয়ে মাথা নিচু করেছে। তখন মিঠু তার নিজের ভুল বুঝতে পারে এবং বলে ওঠে,
ভাই, আমি ভুল করেছি, এবার থেকে সবকিছু ভাগ করে খাবো।
আমাদের ভোলা তখন বলে,
ঠিক আছে বন্ধু, ক্ষমা করলাম।
তারপর থেকে তারা আবার একসাথে খেলছে, মৌচাকে মধু ভাগ করে খাচ্ছে। দরিদ্র কৃষক আর জাদুর কলস। এক গ্রামে এক গরিব কৃষক থাকত। তার নাম ছিল হরিপদ। ছোট্ট কুঁড়ে ঘরে থাকত, সারাদিন মাঠে কাজ করত।
মাটি আর ঘাম, এই ছিল তার সাথী। একদিন সকালে ঝলমলে রোদ, মাটি খুঁড়তে গিয়ে হঠাৎ চকচকে কিছু নজরে পড়ল। এটা কি বলে হাতে তুলল সে এক পুরনো কলস। কৌতূহলে সে কলসটা নিয়ে বাড়ি এলো। ভাবল, এ তো সাধারণ মাটির হাঁড়ি, কিন্তু এত ভারী কেন? সকালে উঠে সে চোখ কচলালো, কলস খুলতেই চমকে উঠল। ভেতরটা ভরে আছে চকচকে সোনায়। সে অবাক হয়ে গেল। এক কলস সোনা পেয়েও তার মনে কিন্তু শান্তি নেই। এক কলস সোনা পেয়েছে ঠিকই, তবুও তার মনে যেন সন্দেহ জাগছে। সে সাধারণ প্রতিদিনের মতো কাজ করে বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ল। পরের দিন যখন সে ঘুম থেকে উঠল, তার দ্বিগুণ সোনা দেখে পুরো অবাক হয়ে গেল। চোখ দুটো ছানা বড়া হয়ে গেল হরিপদর। আর সে ঝাঁপিয়ে আনন্দে বলতে লাগলো, এ তো জাদুর কলস। এবার সে নানান জিনিস কলসের মধ্যে ঢোকাতে লাগলো। চাল, ডাল, টাকা, গয়না সব দ্বিগুণ হয়ে যাচ্ছিল। একদিন সে ভাবল, নিজের ছেলে মেয়েকেও ঢোকালে আরও বেশি সোনা পাবো। হরিপদ হাসছে, ছেলে মেয়েকে কলসের দিকে টানছে। হরিপদর মনের এই লোভ দেখে কলস এইবার রেগে উঠল। হঠাৎ আকাশ গর্জে উঠল, সব কিছু এমনকি ঘরটাও হাওয়া হয়ে গেল। হরিপদ পড়ে রইল শুধু একা, খালি মাঠে, চোখে জল, লোভে যে সবই শেষ তার। তো বাচ্চারা, এই থেকে আমরা কি শিখলাম? এই থেকে আমরা শিখলাম লোভে পাপ আর পাপে সব সর্বনাশ। তারপর থেকে হরিপদ আবারও তার সাধারণ জীবনযাপনে ফিরে আসে এবং আগের মতো লাঙল চষতে শুরু করে।
বানর আর কচ্ছপ।
এক।
সেরা বন্ধু টুকাই। আমি ভুল করেছিলাম।
বন্ধুত্ব মানেই একে অপরকে সম্মান করা, গতি নয়, গুণই প্রকৃত শক্তি।